ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমরা প্রত্যেকেই কিন্তু প্রতিদিনই কষ্ট করছি অর্থ ইনকাম করার উদ্দেশ্যে, আর সেই অর্থ যদি অকারণে বেরিয়ে যায় তাহলে কেমন লাগে বলুন তো? আমরা কেউই চাই না আমাদের অর্থ অহেতুকভাবে বেরিয়ে যায়, কিন্তু আমরা যা চাই তাই যে সবসময় হবে তা নয়। কিন্তু কিছুটা আপনার নিজের ব্যক্তিগত বার্থচার্টে গ্রহের অবস্থান রয়েছে, কিছুটা রয়েছে বাস্তুদোষ। হ্যাঁ, আপনি যে গৃহে থাকছেন সেটা ভাড়া বাড়ি হতে পারে, আপনার নিজস্ব গৃহ হতে পারে, সেই গৃহে টাকা পয়সাকে কোন দিকে রাখছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কেউ এই জিনিসটা ভাবি না যে টাকা পয়সাকে কোথায় রাখবো, আমরা যে কোনো জায়গায় রেখে দিই, কিন্তু বাস্তুগত হিসাবে কিছু একটা দিক রয়েছে, সেই দিকগুলোতে আপনি যদি টাকা রাখেন সেই অর্থ কিন্তু বাড়বে, কমবে না। আগেকার দিনে আপনারা দেখেছেন যারা রাজরাজার পরে জমিদার যে আসে, জমিদার আমল যখন ছিল তখন জমিদাররা যে গৃহগুলো তৈরি করতো না, তখন কিন্তু টোটালটাই কিন্তু বাস্তুগতভাবে তৈরি করতো, তখনকার দিনে মানতো। এবং আমরা হিন্দিতে যাকে বলি তেজরি, হ্যাঁ, মানে টাকা রাখার জায়গা, লকার। আমরা অনেকেই কিন্তু এখন ব্যবহার করি না লকার, কারণ সেই হিসাবে আমরা যারা মধ্যবিত্ত রয়েছি তারা আলমারিতে টাকা রাখতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কারো কারো বাড়িতে ওয়ার্ড্রপও রয়েছে, তারা ওয়ার্ড্রপে রাখে। এবং সবসময় কিন্তু আমরা ওই টাকাগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় রাখি, কিন্তু আমরা জানি না যে কোন জায়গাটা টাকা পয়সা রাখার জন্য উপযুক্ত। এবং শুধু উপযুক্ত নয়, আমাদেরকে জানতে হবে যে কোন দিক দিয়ে, মানে কোন দিকে যদি আলমারিটা খুলেন তাহলে কোন দিকে মুখটা থাকবে, আলমারির মুখটা কোন দিকে থাকবে আর আলমারির পিছনটা কোন দিকে থাকবে। এ বিষয়ে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন, আপনার যে কোনো ধরনের সমস্যা, আপনার আইনি জটিলতা চলছে, ঋণে জর্জরিত, আপনার বাস্তুদোষ রয়েছে, এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে যদি আসতে চান তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। দেখুন, আমরা গৃহে আলমারি ব্যবহার করি এবং সেই আলমারিতেই কিন্তু আমরা টাকা পয়সা রাখি, কিন্তু আমরা জানি না কোন দিকে আলমারি রাখবো, টাকা পয়সাগুলোকে, মেজর টাকা পয়সা আমরা কোথায় রাখবো সেটা আমরা জানি না। দেখুন, বেসিক্যালি আমরা যে গৃহে বাস করি, বা আপনি ভাড়া বাড়িতেও থাকতে পারেন, আপনি নিজের বাড়িতেও থাকতে পারেন, নিজস্ব বাসভবন, ফ্ল্যাটেও থাকতে পারেন, যেখানে থাকুন না কেন, সেই গৃহের পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক তো রয়েছে, এবং ঈশান কোণ, অগ্নিকোণ, নৈঋত কোণ, বায়ুকোণ তো রয়েছে, প্রত্যেকেরই থাকবে। এবার আমরা কি করি, আমরা যে কোনো জায়গায় আলমারি সেট করে দিই আমাদের স্বাচ্ছন্দ্য বোধ হিসাবে, যে একটা জায়গায় রেখে দিই। কিন্তু অ্যাকচুয়ালি আলমারির মুখ, আমি আগে বলে দিই আলমারির মুখটা কোন দিকে খোলা উচিত সেটা বলে দিই, তারপর এক্স্যাক্ট জায়গাটাও বলবো যেখানে আলমারিটা রাখবেন বা তেজরিটা রাখবেন। দেখুন, আলমারির মুখ কোনোদিনও দক্ষিণ দিকে রাখতে হয় না, মানে মুখটা যে খুলছেন তখন দক্ষিণ দিকে, মানে উত্তর দিকে দাঁড়িয়ে আপনি মুখটা খুলছেন, আপনার মুখটা হয়ে আছে উত্তর দিকে, ঠিক আছে। এবার আলমারিটা খুলছেন, এইভাবে কিন্তু আলমারি কোনোভাবেই কিন্তু রাখা উচিত নয়, এর উল্টো রাখতে হয়। মানে আলমারির পিছনটা থাকবে দক্ষিণ দিক, আপনি যখন খুলবেন তখন মুখটা আসবে উত্তর দিকে, মানে আপনার পিঠটা থাকবে উত্তর দিকে আর মুখটা থাকবে দক্ষিণ দিকে। আশা করি বুঝতে পারছেন। এবার যখন আলমারিটা খুললেন তখন মুখটা কোন দিকে আসলো, আলমারির মুখটা খুললো কোন দিকে? উত্তর দিকে, উত্তর দিকে মুখ করে খুললো। দেখুন, যাদের জায়গা নেই, মানে সেরকম পরিস্থিতি নেই, তারা যে কোনো ঘরে রাখুন, ঠিক আছে, কিন্তু আলমারির মুখটা যেন উত্তর দিকে খুলে, এটা কিন্তু একদম কেয়ারফুলি আপনাদেরকে বুঝে নিতে হবে। আপনারা আগে দেখে নিন কম্পাসে, মানে পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক কোনটা, আপনারা মোটামুটি তো বুঝেই যাবেন পূর্ব দিক যেদিকে সূর্য উঠছে পূর্ব দিক। তো যাদের জায়গা নেই, জায়গা শর্টেজ রয়েছে, একটাই ঘর রয়েছে, ভাড়া বাড়ি রয়েছে, তারা উত্তর দিকে মুখ করে আলমারির দরজাটা খুলবেন, মানে দরজার দিকটা উত্তর দিকে হবে। আর যাদের বাড়িতে পর্যাপ্ত জায়গা রয়েছে, অনেকগুলো ঘর রয়েছে, তারা কোথায় রাখবেন জানেন? সেটাই এবার আমি আপনাদেরকে বলতে চলেছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করুন। আর আপনার জীবনে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা সমাধান যদি পেতে চান, তিল তিল করে যদি না ভুগতে চান, যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার গৃহের বাস্তুদোষ থেকে শুরু করে কেউ আপনাকে বান মেরেছে বা কোনো কিছু হয়েছে, সমস্তটাই আপনি কিন্তু আমার সাথে পরামর্শ করলে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আলমারিতে, অর্থাৎ আলমারিটিকে রাখবেন, যাদের অনেকগুলো ঘর রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, সবসময় দক্ষিণ পূর্ব দেওয়ালে, দক্ষিণ পূর্বের দেওয়ালে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক যে দিকটা রয়েছে তার দেওয়ালে পিঠটা থাকবে সেই দক্ষিণ পূর্ব দিকে, আর মুখটা থাকবে কোন দিকে? উত্তর দিকে। সবচেয়ে বেস্ট জায়গা ওটা হচ্ছে লক্ষ্মীর জায়গা, ধনলক্ষ্মীর জায়গা। ওইখানে যদি রাখেন আপনার money সেভ হবে, অর্থ ফালতু বেরাবে না। যারা ঋণে জর্জরিত রয়েছেন সে ঋণটা কিন্তু অনেকটাই কম থাকবে এবং অর্থের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটা কিন্তু অনেকটাই কম থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্স খোলা রয়েছে, কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।